বাইরে চলছে ঝুম বৃষ্টি, আর প্রতিদিন কি খিচুড়ি খেতে ভালো লাগে? তো ভাবলাম আজকে অন্যরকম একটা খাবার তৈরি করে নেওয়া যাক। কুমড়ো পাতার বড়া তৈরি করব আজকে মুসুর ডাল দিয়ে। তো এখানে যেই ভাবা সেই কাজ, মুসুর ডালটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে ভিজিয়ে রেখে চলে গিয়েছি ছাদে আমার কুমড়ো গাছের পাতা তুলতে। আর মাশাআল্লাহ, বৃষ্টির পরে এত সুন্দর টাটকা টাটকা কুমড়োর পাতা দেখেই ভালো লাগছে। এটা মিষ্টি কুমড়োর পাতা, আর এটা মাঝে মাঝে আমি শাক রান্না করে খাই। তো এখান থেকে কিছু পাতা তুলে নিলাম, এত ভালো লাগছিল। নিজের
নিজের গাছের শাক তুলে খাওয়ার মজাই আলাদা। আর এদিকে ছাদে আসলে তো আমার ভীষণ ভালো লাগে। বৃষ্টির পরে অনেক দিন ছাদে আসা হয়নি, এসে দেখি তো অবাক, গাছগুলোয় এত সুন্দর ফুল এসেছে। আগের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু নতুন করে আবার দেখেন অনেক সুন্দর ফুল এসেছে গাছগুলোয়, মাশাআল্লাহ। তো এটা আমি একটু দেখছিলাম, ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এই গাছগুলো আমি সবসময় দেখি, আমার খুবই ভালো লাগে। আসলে এগুলা মন ভালো করার মতো জিনিস। তো যাই হোক, এখানে এসে দেখি যে একটা বেগুন হয়েছে বড় সাইজের। তো ভাবলাম এটাও তাহলে উঠিয়ে নিয়ে যাই, নিয়ে যে এটাও ভাজি করে নিব। যদিও আগে কোনো প্ল্যান ছিল না, তো বেগুনটা দেখেই ভাজি খেতে মন চাইলো। এত সুন্দর বেগুন, এগুলা কিন্তু ভাজি খেলে অনেক ভালো লাগবে। তো ভাবলাম এটাও উঠিয়ে নিয়ে যাই। তো এটা উঠিয়ে নিয়ে যেয়ে এখানে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে নিয়ে কিন্তু এটাও ভাজি করে নিব। আর এগুলা কিন্তু সব আমার নিজের লাগানো গাছ, আমি টুকটাক করে একটা একটা করে সব লাগিয়েছি। গাছ আমার বরাবরই ভালো লাগে। অনেক আগে থেকেই আমি গাছ মোটামুটি যখন ভাড়া বাসায় থাকতাম তখনও আমার ব্যালকনিতে গাছ ছিল। আর ভাড়া বাসায় যখন ছিলাম তখন অনেক কথা শুনেছি আমার বাড়িওয়ালাদের, অনেক কিছু বলতো, যে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতো, যেমন নিজের বাড়িতে গাছ লাগাতে হয়, ভাড়া বাসায় এভাবে কেউ গাছ লাগায়, আরও অনেক অনেক কথা। আসলে এক একজন মন মানে এক একজন মানুষ এক এক রকম, মানসিকতা সবার তো সমান না। তো দেখা যাচ্ছে আমি গাছ পছন্দ করি, সেই হিসেব করেই কিন্তু আমি গাছগুলো লাগিয়েছিলাম। যাই হোক, এখানে বেগুনগুলো কেটে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিলাম, দিয়ে কিন্তু গরম তেল করেই ভেজে নিব। আর এটা ভাজার পরেই কিন্তু আমি কুমড়ো পাতার বড়াটাও তৈরি করব, আর এই তেলেই কুমড়ো পাতার বড়াটাও আমি ভেজে নিব। তো এক এক করে বেগুনগুলো সব দিয়ে নিয়ে দিলাম। আর এটা কিন্তু এত টাটকা থাকে, আর এই বেগুনগুলায় অল্প একটু চুলায় দিলেই যেন কেমন গলে যায়, খুব সুন্দর হয় খেতে, দারুণ মজা লাগে। এমনিতেই আমার বেগুন ভাজি তেমন একটা পছন্দ না, তারপরেও যখন নিজের গাছের বেগুন বলে কথা, এটা আমার অসাধারণ লাগে, এক কথায় খুব ভালো লাগে। আর অনেক টাটকা থাকে তো, একদম গাছ থেকে তো দেখলেন, মানে সদ্য সদ্য তুলে নিয়ে এসেই কিন্তু এটা আমি করে নিলাম আর কি, ভাজে করে নিলাম। যাই হোক, এগুলো উঠিয়ে নিলাম।
গাছের পাতা যতই হোক। তো এখানে নিচে এসে শিলপাটায় ডালটা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন দিয়ে নিব, সাথে কাঁচামরিচ, জিরা বাটা আর একটু হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে নিব ভালো করে। এটা মাখিয়ে একটু রেখে দিব সাইডে। তারপরে কিন্তু পাতাগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাঝখানের যে শ্বাসটা থাকে ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি, মানে শিরাটা আর কি। তো এটা ফেলে দিয়ে সুন্দর করে একটা একটা করে পাতা নিয়ে নিয়েছি। আর যে মিশ্রণটা আমি তৈরি করেছি ডালের, সেটা দিয়ে এখানে ফুল পাতাটা কভার করে দিয়েছি।
এখানে ভাঁজ করে করে প্রত্যেকটা ভাঁজে কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আমি একটা ভাইয়ার ব্লগে দেখেছিলাম। বিশেষ করে আমি বড় ভিডিও দেখতে ভালোবাসি, সবার ব্লগ ভিডিও দেখি, তো সেখান থেকে কিন্তু এইটা আমি দেখেছিলাম, কারণ আগে আমি সত্যিই এটা কখনো বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এগুলো আমি কিন্তু সব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে বানিয়ে নিয়েই তেল গরম করে নিয়ে আমি এগুলো ভেজে নিব। আসলে অন্যের ভিডিও দেখলে একটু লাভ হয়, এর অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি জানা যায়, পাশে নিজের একটু ভালো ভালো কন্টেন্টও তৈরি করা যায়। তো এখানে আমি কিন্তু খুব সুন্দর করে উল্টোপাল্টা করে একটু ভেজে নিয়েছি। আর আমার সব সময় কিন্তু সবার ভিডিও সম্পূর্ণ দেখে থাকি, সেটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার হোক অথবা বড় কন্টেন্ট ক্রিয়েটার, সবার ভিডিও কিন্তু আমি এইভাবেই দেখি। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে এটা ভেজে নিয়েছি। আর এটা খেতে না অসাধারণ হয়েছিল, এক কথায় দারুণ মজা হয়েছিল। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিব, একদম মুচমুচা করে অনেক করে তেল দিয়ে এটা কিন্তু ভেজে নিব। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এক কথায় অসাধারণ। এটা কিন্তু শুধু খাওয়া যায়, মানে এমনিতেই খাওয়া যায়। আমার ছেলে তো শুধু শুধুই খেয়ে নিয়েছিল অনেকগুলা, কারণ ওর অনেক পছন্দ হয়েছিল। যাই হোক, পরে কিন্তু আরও অনেকবার এটা আমি তৈরি করেছি, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি উঠিয়ে নিব। আর সবগুলাই কিন্তু একদম মুচমুচা হয়েছে, আমার অনেক ভালো লাগছিল, প্রথমবারে এত সুন্দর হয়েছে। যাই হোক, এবার গরম ভাত দিয়ে নিয়ে নিলাম, গরম ভাত সাথে একটু বেগুন ভাজা আর কিন্তু আরেকটা ভাজি। যাই হোক, খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।